ভিলেজ পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, যুবকের মুখে বাজি ফাটিয়ে চাঞ্চল্য চাঁদপাড়ায়। বিসর্জনের রাতে চাঞ্চল্যকর ঘটনা চাঁদপাড়া গ্রামে। এক ভিলেজ পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তিনি নাকি এক যুবকের মুখে বাজি ফাটিয়েছেন। অভিযোগে নাম রয়েছে 24 বছরের হেমন্ত বাগদির। বৃহস্পতিবার রাত 9:30 নাগাদ স্ত্রীকে নিয়ে বিসর্জন দেখতে বেরিয়েছিলেন তিনি। হঠাৎই এক ভিলেজ পুলিশ নাকি নিষিদ্ধ বাজি ছুঁড়ে মারে, এমনই অভিযোগ উঠে আসে। মুহূর্তেই হেমন্ত গুরুতরভাবে আহত হন। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবার দাবি করছে, বাজিটি ছিল কুখ্যাত ব্ল্যাক ক্যাট, যা অত্যন্ত বিপজ্জনক। তবে পুলিশের দাবি, এটি হয়তো সাধারণ কালি ফটকা ছিল। ঘটনার পরেই চাঁদপাড়া গ্রামে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ গ্রামবাসীরা বিক্ষোভে ফেটে পড়েন, বিসর্জনের মিছিল বন্ধ করে দেন। পরিস্থিতি ঘিরে রীতিমতো অশান্তি তৈরি হয়। উত্তেজনা সামাল দিতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন।
আমরা দুজনে ঠাকুর দেখে বেড়াচ্ছিলাম। সুজন আমার স্বামীর মুখ ধরে মুখ কুড়িয়ে বোম ভরে দিয়েছে মুখে।
বোমটা মুখে ফেটে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারের প্রতি ওই সিভিকের কি কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল?
না, না, কোনো কিছু ছিল না।
কেন এরকম করলো?
তা কি করে জানবো কি করলো?
বোম তো সবাই ফুটাচ্ছে।
বোম
অফিসাররা মানা করে না, মানা করার কে?
আচ্ছা, বলছি, স্বামী কোথায় আছে এখন?
হসপিটালে আছে, রামপুরহাট।
স্বামীর কি নাম?
হেমন্ত বাগদি।
বয়স কত?
24।
24 বছর। আপনার কি নাম?
আমার নাম শুক্লা বাগদি।
দেখুন, বর্তমান যে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের রাজত্বে পুলিশেরা এবং সিভিক ভলেন্টিয়ার থেকে ভিলেজ পুলিশ সর্বত্র স্বৈরাচারী রাজত্ব চালাচ্ছে। গতকাল চাঁদপাড়াতে যে ঘটনা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন ভিলেজ পুলিশ কিভাবে একজন সাধারণ নিরীহ সহনাগরিক আমাদের, তাদের মুখের মধ্যে বোমা ভরে দিতে পারে? এবং আমার কাছে যতদূর খবর আছে, জীবন মরণের লড়াই যন্ত্রণায় জ্বলছে এবং যে কোনো সময় প্রদীপ নিভে যেতে পারে সংশ্লিষ্ট ব্যক্তির। আমরা এই ঘটনার প্রকৃত তদন্তের দাবি জানাচ্ছি। সাথে সাথে ভিলেজ পুলিশকে গ্রেপ্তার করে এর রিমান্ডে নেওয়া প্রয়োজন আছে। কেন এই ধরনের ঘটনা করলো? পুলিশের কাছে অবৈধ পয়সা আসছে এবং নিচুতলার পুলিশদেরকে দিয়েই এই অবৈধ টাকা কালেকশন করানো হচ্ছে, ভিলেজ পুলিশ থেকে সিভিক পুলিশ। আর স্বাভাবিকভাবেই এই অবৈধ পয়সা নিয়ে অসংলগ্ন অবস্থায় থেকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে আমার মনে হচ্ছে। সমস্ত বিষয়টাই তদন্ত হওয়া উচিত। তদন্তর মাধ্যমে বিচার হবে এবং পুলিশকেই দায়িত্ব নিতে হবে, সাধারণ নিরীহ নাগরিকরা যাতে পুলিশের প্রতি ভরসা রাখে, আইনেরকে সম্মান দেয়। নাহলে আগামী দিন পশ্চিমবাংলায় ভয়ঙ্কর পরিস্থিতি হবে এবং পশ্চিমবাংলায় আইনের শাসন অলরেডি নাই এবং পশ্চিমবাংলায় আগুন জ্বলবে।